বাবা মা না থাকা একটা ছেলে যে জন্ম থেকেই অনাথ, কিন্তু সেই ছেলেটি আজ পুরো পৃথিবীতে রাজত্ব করছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, শুনতে অবাক লাগলেও এটাই সত্য। চলো আজকে আমরা সেই ছেলেটির গল্প শুনে আসি। গল্পটা কিন্তু তোমাদের পুরোটাই শুনতে হবে, কারণ পুরো গল্পটা না শুনলে কিন্তু তোমরা এই গল্পের মূল চরিত্রের মানুষটিকে চিনতে পারবা না। তাই পুরো গল্পটা শুনো, তাহলে জানতে পারবে যে কাকে নিয়ে আমাদের এই গল্প। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। চলো অনেক বকবক করে ফেলেছি, এবার কাহিনীটি শুরু করি। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়, তাই মন দিয়ে পুরো গল্পটা শুনতে থাকো। সময়টা তখন উনিশশো আশি, যখন ছেলেটার বয়স মাত্র আড়াই থেকে তিন বছর। তো কোনো একদিন রাতে সে ঘুম থেকে উঠে কান্না শুরু করে। ছোট বাচ্চারা কান্না করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু সেই ছেলেটার কান্না কোনো সাধারণ কান্না ছিল না। রাতের বারোটা বাজে কান্না শুরু করেছে, এখন রাত তিনটা বাজে, তাও তার কান্না এখনো বন্ধ হয়নি। তার কান্নার আওয়াজে তার বাবা ঘুমাতে পারেনি। সকালে আবার তার ডিউটি আছে, ঘরে ফিরেছে রাতের এগারোটায়। ও একটা কথা তো তোমাদেরকে বলিনি, তার বাবা ছিল পুলিশ অফিসার। ওই দিন রাতে সে তার গুলিটা নিয়ে ঘরে চলে যায়। আচ্ছা, বাবা যখন দেখলো তার ঘুম হচ্ছে না, তখন তিনি তার স্ত্রীর সাথে অন্যরকম আচরণ করতে শুরু করে। বাচ্চা কান্না করার জন্য তিনি তার স্ত্রীকে দোষারোপ করে। দীর্ঘ এক থেকে দুই ঘন্টার মতো তাদের ঝগড়া চলতে থাকে। ঝগড়াটা স্বাভাবিক হলে ঠিক ছিল, কিন্তু ঝগড়াটা চলে যায় একেবারে অস্বাভাবিকে। বাচ্চাটার বাবার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়, যার কারণে তিনি তার স্ত্রীকে গুলি করে দেয়, আর গুলি করে তিনি শুয়ে পড়েন। কি নিষ্ঠুর একটা স্বামী! বাচ্চাটা এসব দেখে ভয় পেয়ে তার কান্না থামিয়ে দেয় এবং তার মাকে দেখতে থাকে। তার মা ব্যথায় ঝটপট করতে করতে মারা যাচ্ছে, আর এইদিকে তার বাবা এত বড় জঘন্য কাজটা করে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। বাচ্চাটা কিন্তু তার মাকে খুব ভালোবাসত। সে যখন দেখে তার মা কোনো নাড়াচাড়া করছে না, তখন সে গুলিটা নেয়। গুলিটা নিয়ে তার ঘুমন্ত বাবার উপরে চালিয়ে দেয়, যার কারণে তার বাবাও সেখানে মারা যায়। মাত্র কয়েক মিনিটের ভিতরে পুরো পৃথিবীর মধ্যে একা হয়ে যায় ছেলেটি। বয়স মাত্র আড়াই থেকে তিন বছর। ছেলেটি এখন কি করবে? অজপাড়া গায়ের এক কোণে থাকে তারা। সে তো জানে না যে এত কিছু ঘটে যাবে। পরের দিন ঘরে দুইটা লাশ দেখে ঘরের সামনে প্রচুর ভিড় হয়ে যায়। পুলিশকে তারা খবর দিয়ে দেয়। তারা ভাবে কোনো বড় কেউ প্রতিশোধ নেওয়ার জন্য তাদেরকে মেরেছে। পুলিশ এসে তদন্ত করার পর জানতে পারে পুরো ঘটনা। সেই জন্য নিজের বাবাকে খুন করার অপরাধে তাকে জেলের মধ্যে নিয়ে যায়। অবুঝ হিসাবে তার মাত্র পনেরো বছরের জেল হয়েছিল। আড়াই বছরের ছেলেটি পনেরো বছর পর জেল থেকে ছাড়া পেয়ে বাইরে এসে দাঁড়ায়। এসে চিন্তা করতে থাকে যে আমি এখন কোথায় যাব, আমি কার কাছে যাব, আমি কি করব। এ কথাগুলো চিন্তা করে সে জেলারের কাছে চলে যায়। জেলারের কাছে গিয়ে সে বলে, স্যার আমি পুলিশ হব। জেলার বলে, তুমি পুলিশ হবা?
তুমি পুলিশ হবা, পুলিশের পয়ের যোগ্যতা নাই তোমার, যাও এখান থেকে, এখান থেকে এখনই বেরিয়ে যাও। সে বেরিয়ে দেখে এক মহিলা তাকে ডাকছে। সে মহিলার কাছে যায়। মহিলার কাছে যাওয়ার পর মহিলা তাকে বলে, বাবা আমি ডাক্তার কাছে যাচ্ছি, আমার খুব অসুখ, আমি তো হাঁটতে পারি না, তুমি আমাকে ডাক্তার কাছে নিয়ে যাও। মহিলাটির কথা শুনে ছেলেটি তাকে ডাক্তার কাছে নিয়ে যায়। তখনকার ডাক্তারদের অনেক দাম ছিল, যদিও চিকিৎসা অত ভালো ছিল না। সে ডাক্তারকে বলে, ভাই আমি ডাক্তার হব। তার এই কথা শুনে ডাক্তার তাকে বলল, ও এটা তো খুব ভালো ব্যাপার, কোনো সমস্যা নেই, তুমি ডাক্তার হয়ে যাও। আর তুমি কোথায় থাকো? সে বলল, ভাই আমি তো কোথাও থাকি না, এতদিন যেখানে ছিলাম তারা আমাকে বের করে দিয়েছে। ডাক্তার বলে, আহা কি কষ্টের কথা, তুমি কোথায় ছিলে এতদিন? সে বলে, ভাই আমি জেলে ছিলাম। এ কথা শোনার পর ডাক্তার বলে, কি, এতদিন তুমি জেলে ছিলে, এখন আসছো আবার ডাক্তার হতে? যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। ডাক্তারের কথা শুনে তার খুব মন খারাপ হলো এবং সে সেখান থেকে বেরিয়ে এলো। সে বেরিয়ে এসে চিন্তা করলো, সবাই তো আমাকে ইগনোর করে, আমি এখন কি করব? আমি কি এখন মানুষের কাছে যাব? না, আমি কোনো মানুষের কাছে যাব না, আমি এখন নিজেই কাজ করব। সে তখন থেকে ছোটোখাটো কাজ করতে থাকে এবং ছোটোখাটো কাজ থেকে ছোটোখাটো ব্যবসা শুরু করে। সে ব্যবসা থেকে শুরু করে কোম্পানি, কোম্পানি থেকে শুরু করে গ্রুপ, গ্রুপের পর কাঁপাচ্ছে পুরো পৃথিবী। তার সফলতার গল্পটা কিন্তু বললাম না, কারণ এই ভিডিওটা অনেক লেন্থি হয়ে গিয়েছে। যদি তার সফলতার গল্পটা শুনতে চাও, সে কিভাবে তার জায়গায় গিয়েছে, কিভাবে সে পুরো পৃথিবী কাঁপাচ্ছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমাদের জন্য তার সফলতার গল্পটা নিয়ে আসব। তবে অনেকক্ষণ ধরে তোমরা বসে আছো তার নাম শোনার জন্য, আমরা এতক্ষণ ধরে বসে আছি তার নামটা শোনার জন্য। আমি তার নামটা বলে দিচ্ছি, তার নাম হচ্ছে আল নাকসু। যদি তোমরা চিনো তাহলে তো অনেকে চিনো, আর যদি না চিনো তাহলে কে এই আল নাকসু, কোত্থেকে আসছে, তার বাড়ি কোথায়, আর তার সফলতার গল্প নিয়ে আমরা আরেকটি ভিডিও বানাবো। যদি তোমরা তার সফলতার গল্প, তার পরিচয় জানতে চাও তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাও, তাহলে তোমাদের জন্য তার পরিচয় ও সফলতা নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। আবার দেখা হতে চলেছে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবা, সুস্থ থাকবা।